যে আমি চাকরি সূত্রে ঝাঁঝরা নাগরাকোনা কলোনি থাকি, ঠিক আছে। তো ঘটনা যে এখন বাবা মারা যাওয়া আসা করে, হ্যাঁ, তো 5-7-6 দিন হলো বাবা মারা ওখানে গিয়েছে, আসা যাওয়া করে দিনে দুপুরবেলা দিনে আসে, হয়তো ঘর বাড়ি পরিষ্কার করার পরে সন্ধ্যার দিকে চলে যায়, ঠিক আছে। তো ব্যাপারে আজকে এসেছিলো ঘর বাড়ি পরিষ্কার করার জন্য, তো এসে দেখছে ঘরের এই অবস্থা, সব আলমারি দরজা ভাঙা এ ভাঙা, কিন্তু বাইরের চাবিটা দেওয়া ছিল, মানে যত বাইরে কেউ বুঝতে পারেনি যে ঘরের মধ্যে চুরি হয়েছে, ভেতরে তালাগুলো ভেঙেছে, কিন্তু এটা পাঁচির ওপরে ডিঙিয়ে এটা কাজটা হয়েছে, ঠিক আছে। তো এখন যে সোনাগুলো মানে ছিল, যেগুলো সেগুলো আমার স্ত্রীর মায়ের বোনের রাখা ছিল আলমারির ভিতরে, 2-3টে আলমারি ছিল, হ্যাঁ, সেগুলো আপনার দেখুন যে অবস্থা করেছে, ভেঙে ভেঙে নিয়েছে। এবার আনুমানিক এখন মোটামুটি ধরুন আনুমানিক মোটামুটি লাখ 30 31 32 লাখ টাকা হবে, এবারে ধরুন কম বেশি হতে পারে সেটা আনুমানিক। দেখুন টাকা তো যা ছিল বাবারই ক্যাশ থাকবে হয়তো, আমি তো ওইখানে থাকি কোয়ার্টারে, হ্যাঁ, বাবার টাকা মোটামুটি এবারে তো কত টাকা তুলেছে, হ্যাঁ 3 লাখ টাকা মতো ছিল বলছে।
কত টাকা? কত টাকা?
তো ঘটনা হচ্ছে টাকা, ওই টাকা ক্যাশটা ওই পাওয়া যাবে 3 লাখের মতো। হ্যাঁ, চারিদিকে বাড়ি আছে, বাড়ির মধ্যে বাড়ি, হ্যাঁ। এবারে ব্যাপারটা হচ্ছে যে দেখুন এটা তদন্তের ব্যাপারে এবারে কী করছে, সন্দেহ এখন কাউকে কিছু সন্দেহ নেই। ব্যাপারটা হচ্ছে এটা পুলিশের কাজ, পুলিশ দেখুক কীভাবে কী করতে পারছে, এটা আমাদের সন্দেহ কিছু নেই।
কিছুদিন আগে পাঁচুগোপাল ঘোষ কলিয়ারি থেকে উনি অবসর নিয়েছে। ওনার ছেলে ঝাঁঝরা প্রজেক্টে চাকরি করে, তো উনি এইখানেই থাকেন। ওই পরশু দিন উনি ঝাঁঝরা গিয়েছিলেন, ওনার ছেলের যে স্ত্রী সে প্রেগনেন্ট আছে, তার জন্য স্বামী স্ত্রীতে ওই ঝাঁঝরাকে গিয়েছিলেন। তারপর কালকে রাতে আজ সকালে যখন বাড়ি আসে, এসে যখন দরজা খুলে, বাইরের দরজা কিন্তু চাবি লাগানো ছিল, পাঁচির দিকে টপকে দরজা ভেঙেছে, আলমারি ভেঙেছে। তারপর সকালে যখন উনি এসে দরজা খুলে দেখছেন, তখন দেখছি যে আমার বাড়িতে ডাকাতি হয়েছে। আমি কিছুক্ষণ আগে ব্লক সভাপতিকে ফোন করেছিলাম, ব্লক সভাপতি আমাকে আশ্বাস দিয়েছে যে প্রশাসন যাচ্ছে। তো আমরা ওনার পরিবারের কাছে জানতে পারলাম যে গয়না পরিমাণ এখন বলতে পারছে না, গয়না কিছু নগদ টাকা এসব নিয়ে ডাকাতের দল পালিয়ে যায়। তো আমরা চাই যারা এই ঘটনা ঘটিয়েছে, আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই যে সঠিক তদন্ত করে যারা এই কাজ করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাতে আমাদের চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষ এবং আমাদের দলের পক্ষ থেকে আমরাও সব রকম সহযোগিতা করব।